তো আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে পালন অর্ধেক বিক্রি হয়ে গেছে পালং শাক। তো এখানে কুশির তা খুঁজতেছি, তো তার ভেতরে চিন্তা করলাম যে মাটি কুপায় হচ্ছে আপনার ডাটা শাক দিয়ে দিব, ডাটার ভালো চাহিদা হবে শীতকালের সময়। তো অর্ধেক প্রায় কুপানি হয়ে গেছে, আর এই পাশে আছে কিছুটা, তো ইনশাল্লাহ কুপাই ফেলবো। আর যেহেতু গায়ে শক্তি বল আছে, তো মনোবল আছে, জেদ আছে, তো করে ফেলবো। আর ওই ধারে একটু কালকের করবো ইনশাল্লাহ। তো ভিডিওটা দেখতে থাকুন, সবার ভালো লাগবে আশা করি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? তো চলে আসলাম আপনাদের মাঝে ছোট একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে ব্লগ ভিডিওটা আপনার প্রথমেই দেখে বুঝতে পারছেন।
তো এই জমির মধ্যে মাপ নেওয়ার কারণ কি আসলে আপনারা অনেকে জানতে চাইতে পারেন। তো এই মাপ নিছি হচ্ছে এইখানে হচ্ছে পালং শাকের মধ্যে হচ্ছে কুশি গাছ লাগাবো। তো এটা হচ্ছে 5 হাতে একটা খড়ি, এটার মাপ নিছি। নেওয়ার পরে এখানে হচ্ছে 5 হাত বাই 5 হাত পর পর হচ্ছে গর্ত খুঁজবো। গর্ত খুঁজে জৈব সার, তারপর হচ্ছে ইউরিয়া ফসফেট দিয়ে রাইখে দিব। আর বীজ আজকে আনতে যাব, আনার পরে হচ্ছে আপনার লাগাবো। তো এর জন্য হচ্ছে এখানে যে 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 জায়গা মাপ নেওয়ার পরে পালং শাক আছে ওইখানে গোল করে হচ্ছে কাইটে ফেলতেছি।
আর এই ধরনের ছোটোখাটো কাজগুলো সবসময় আমি করে থাকি, তার জন্য আমাকে জোন বা কিসের নেওয়ার কোনো দরকার হয় না। একটু রেস্ট নিয়ে আবার একটু করি, এইভাবে আমার কাজগুলো ঠিক হয়ে যায়। তো যেভাবে কাজগুলো করতেছি এই কাজগুলো ঠিক কিসেনে বা জোনে এই ধরনের কাজ তারা করতে পারবে না। খুব দক্ষভাবে মাটিগুলো গর্ত করা, ঝুরঝুরে করা, মাটির কোনো অংশে ইট বা গাছের শিকড় আছে কিনা সেগুলো চেক করা। আর বিশেষ করে একটা কথা, আমার কাজ যতটা আমি গুরুত্ব দিয়ে করব, কিষেন বা জোনে তারা এতটা গুরুত্ব দিয়ে করবে না, কারণ তাদের হচ্ছে সময় ওভার হয়ে গেলেই তারা চলে যাবে বাড়িতে, কারণ তারা আসবে কিষেন দিতে। কিন্তু আমার এই কাজগুলো তো আমাকেই করতে হবে, এর জন্য আমি সব কাজ আমি নিজে থেকেই করি, আর এতে আমার সময়ও চলে যায়, কাজগুলো আমি ঠিকঠাকভাবে করতে পারি। আর মজার একটা বিষয় হচ্ছে কিছু কিছু সময় আমাকে নিজের ক্যামেরা নিজেরই ধরা লাগে, কোনো ক্যামেরাম্যান বা ভিডিও করে দিবে এরকম কোনো লোক পাওয়া যায় না। তো দেখতে পারতেছেন ক্যামেরা নিজ হাতে ধরছি আর ভিডিও নিজে থেকে করতেছি, এখানে আমার কোনো সাইগ্রেড বা ক্যামেরাম্যান নেই। আর সারাদিন কাজকর্ম শেষ করে চলে আসলাম নড়াইলে বীজ ভান্ডারে বীজ নিতে। আর এইখানে হচ্ছে ভালো মানের বীজ পাওয়া যায়, তো আপনারা চাইলে যাদের বীজ লাগবে তো এইখান থেকে আপনারা ভালো মানের বীজ সংগ্রহ করতে পারেন।